আপনি একটা আইডিতে কাজ করছেন বা একটা পেজে কাজ করছেন, পেজে ইস্যু চলে আসছে, সমস্যা হয়েছে, বাদ দিতে বাধ্য হচ্ছেন, যে কোনো কারণে এখন বাদ দিতে হচ্ছে, নতুনভাবে আর শুরু করতে চাচ্ছেন না বা মন খারাপ করে ফেলছেন যে আমার দ্বারা কিছু সম্ভব না, আর পারবো না, আবার সেই জিরো ফলোয়ার থেকে শুরু করব, এটা সম্ভব? 2000, 5000 ফলোয়ারের পেজ বাদ দিয়ে আপনি এটা অনেক বড় একটা কিছু মনে করেন যে না, আমার দ্বারা সম্ভব না, আবার জিরো থেকে একটা একটা করে ফলোয়ার আনবো। আরে ভাই, এই লাইনে যারা সফল হয়েছে প্রত্যেকটা মানুষের হিস্টোরি শুনেন, প্রত্যেকই কয়েকটা পেজ বাদ দিতে হয়েছে। আমার জীবনেও আমি কয়েকটা পেজ বাদ দিচ্ছি, 2000, 3000, 4000, এভাবে ফলোয়ার বাদ দিয়ে বাদ দিয়ে নতুন করে শুরু করতে হয়েছিল। এই এসএস ঘুরে দাঁড়ানোর চেষ্টার আগের পেজ ছিল আমার 121 সচেতন নাগরিক, তার আগে ছিল 121 সচেতন মিডিয়া, তার আগে ছিল সানাউল্লাহ মির্জা সুমন। এভাবে অনেকগুলো আইডি আমাকেও বাদ দিতে হয়েছে এবং নতুন করে শুরু করতে হচ্ছে। এসএস ঘুরে দাঁড়ানোর চেষ্টাও জিরো ফলোয়ার থেকেই শুরু করেছিলাম এই তো কয়েক মাস আগে। আমি বলবো, যেই শরীরের রোগে জর্জরিত হয়ে গেছে, সারা অঙ্গে আপনার সমস্যা, সেখানে ঔষধ কোথায় দিবেন? এই জন্য যেটা সমস্যা একবারে জড়িয়ে যায়, যেটা সমাধান করা খুবই কষ্টসাধ্য, ফলোয়ার সংখ্যা কম, ভিডিও ভাইরাল হয় নাই, আর্নিং হয় নাই, বাদ দিয়ে দেন, নতুনভাবেই শুরু করতে হবে। এখানে সিস্টেম এইটা, আপনি কি শিখছেন, কি জানছেন যে আপনি ওইটা নিয়ে পরে থাকবেন? আপনি যত জানার পরে নতুনভাবে শুরু করবেন, তত তাড়াতাড়ি উঠতে পারবেন, আপনি তত ভালো কিছু করতে পারবেন। একটা পেজ শুরু থেকে যেভাবে বেড়ে ওঠে, যেভাবে রিচ থাকে, ভুল করার পরে ওই পেজের রিচটা ওইভাবে থাকে না। দীর্ঘদিন আপনি ভুল করতে করতে ওই পেজটা এমনভাবে ডাউন হয়, সেটা উঠানো একজন পুরান মানুষের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। তাই যারা নতুনভাবে শুরু করতে হবে বা শুরু করতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন, আমি বলবো করে দেন, শুরু করে দেন। এটাও পুরাতন হয়ে যাবে, এই পেজটা আগের তুলনায় আরও ভালো গ্রো করবে। আর ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে ছড়িয়ে দেন, অনেক মানুষ উপকৃত হবে।